বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন। যিনি এই মুহূর্তে লাইভে রয়েছেন বেশি বেশি করে শেয়ার করুন। এই মুহূর্তে আমরা রয়েছি রাজারহাট নিউটন।
আজকের পশ্চিমবঙ্গের আপার প্রাইমারি মঞ্চের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনে যে অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই অভিযানকে সফল করতে আমি পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থেকে এসেছিলাম। তো যাওয়ার পথে ভাবলাম যে একটা লাইভ করি আর আপনাদেরকে রাজারহাট নিউটাউন শহরটিকে একটু ঘুরে দেখাই। বাসের মধ্যে থেকে ভিডিওটা করছি, তাই হাতটা কাঁপছে, হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না, কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকটা সাজানো গোছানো, উঁচু উঁচু মাল্টি স্টোরেড বিল্ডিং রয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি এই জায়গাটা সম্বন্ধে কেউ জেনে থাকেন, কোথায় এই মুহূর্তে রয়েছে অবস্থানটা কমেন্টে লিখে জানান। আর বেসিক্যালি যারা রাজারহাট নিউটাউন সল্টলেক জায়গাগুলি ঘুরে গেছেন, আপনাদের এই জায়গাটি কেমন লাগে কমেন্টে জানাবেন। এটা সল্টলেক সেক্টর 5 থেকে রাজারহাট নিউ টাউনে আমরা প্রবেশ করছি। এটা একটা পরিকল্পিত শহর, ভূগোলে যেগুলোকে প্ল্যানিং সিটি বলা হয়।